হরে কৃষ্ণ। সময় যখন খারাপ যায় তখন চুপ থাকো, কারণ কথা নয়, কর্মই তোমাকে রক্ষা করবে। কর্ম‌ই হলো তোমার রক্ষা কর্তা। ভগবান সব কিছু দেখেন এবং সবকিছুর বিচারও করেন। কিন্তু কখনো কখনো আমরা এই কথাগুলো ভুলে যাই, কারণ যখন সময় খারাপ যায় তখন আমরা দুর্বল হয়ে পড়ি, ভেঙে পড়ি, কষ্ট পাই, আর তখনই আমরা ভুল কাজগুলো করতে থাকি। কিন্তু জানো কি ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি কারোর ভাগ্য তৈরি করি না, প্রত্যেকেই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তাই আমরা যদি ভালো কর্ম করি, সঠিক কর্ম করি, তার ফলটাও আমরা সুন্দর পাব। তাই সময় যখন খারাপ যাবে ভেঙে পড়ো না, দুর্বল হয়ে পড়ো না, কারণ তুমি যদি সঠিক কর্ম করতে পারো, সেই কর্মই তোমার জীবনে সুখ এনে দেবে, শান্তি এনে দেবে। যখন আমাদের কোনো বিপদ হয়, যখন আমরা কষ্ট পাই, তখন আমরা হয়তো কখনো ভুল কাজ করি, তখন আমরা সঠিক কাজ করতে পারি না, কারণ মন দুর্বল থাকে। কিন্তু সেই সঠিক কর্ম করতে না পারার ফলে কি হয়, আমাদের জীবনে কষ্টটা আরও বেড়ে যায়। তাই বলবো, জীবন মানেই ঝুট ঝামেলা, অশান্তি থাকবেই, কিন্তু ভেঙে পড়লে চলবে না। সঠিক কর্ম করতে হবে, আর সঠিক কর্মের ফল সবসময় ভালোই হয়। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।